আগে এসি চালালে কম্বল গায়ে দিতাম, সেই কম্বল কেচে ধুয়ে শুকাতে অনেকটা সময় লাগে। বুদ্ধি করে এই কমফোর্টারগুলো কিনেছি। আমার আর পুপুর ছিল, ইন্দ্রর জন্য একটা কিনেছি, দেখাবো আপনাদের। এটা একটু পুরনো হয়ে গেছে, কেমন কুচকে কুচকে গেছে। আমারটা একটু নতুন রয়েছে। ইন্দ্রর কমফোর্টারের ছাপাটা খুব ভালো। পুপুকে বলেছিলাম তাহলে তুই নতুনটা নে, আমারটা বাবাইকে দিয়ে দি, আর তোরটা আমি নিয়ে নেবো। বলছে না না, বাবাইকে নতুনটা দাও, শুকিয়ে যাবে। বলুন, চিন্তায় আছি। ঘরের প্রয়োজনীয় জিনিস কেচে ধুয়ে শুকাতে দিলাম, শুকালো না, সময় মতো পেলো না, তখন আমাকে ধরবে, হ্যাঁ বেশি ছুচি ভাই, কে বলেছিল কাচতে? আবার যখন ময়লা হয়ে পড়ে থাকবে, হ্যাঁ এগুলো চোখে দেখো না, কাচতে ধুতে হবে। এই তো ঘরের মহিলাদের হাজারখানা দোষ, দোষ খুঁজতে গেলে কাউকে ভাবতে হয় না। একটা ভালো কথা বলতে বলুন, বাবা এদিক ওদিক সেদিক হাতড়াতে থাকবে। জীবনে কোনো ভালো কাজ করিনি। এইরকম পুরো এই জায়গাটা আগুনের চুল্লি হয়ে রয়েছে, পা দিতে পারছি না। একটা জুতো পরে আসলে ভালো হতো, কিন্তু হাওয়াই চটি ঘরে নেই। ফড়িং সব চাবিয়ে চুবিয়ে একাকার করেছে। একটু ক্লিপ দিয়ে দিই, দাঁড়ান, তারপরে কথা বলছি আপনাদের সামনে এসে। ওরে বাবা রে বাবা, উফ, আরে বাবা, দেখেছেন? ওরে বাবা রে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা 12টার ঘরে। সকাল থেকে যে গনগনে রোদ উঠেছে, এই মুহূর্তে চতুর্দিক থেকে পোড়া গন্ধ ছাড়ছে, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। সূর্য দেবতা এতটাই রেগে আছে। এইরকম আমার গাছগুলো পুরো নুইয়ে গেছে, সকালে জল দিতে আসতে পারিনি। রবিবার মানেই দেরি করে ঘুম থেকে ওঠা, তারপরে সারা দিন গড়িয়ে গড়িয়ে চলা। তবে আজকে গড়িয়ে গড়িয়ে চললে হবে না, চিকেন অনেকক্ষণ আগে এনে দিয়েছে, না ধোয়া অবস্থায় রেখে দিলে না গায়ে সেই রক্তের দাগ মক্তের দাগ লেগে থাকবে। সেই জন্য একটু সময় বের করে ধুয়ে ধায়ে এগুলো মেলতে আসলাম, নাহলে অনেকক্ষণ আগেই মেলে দিতে পারতাম। আমার সঙ্গে সঙ্গে এটাও আসলো। আরে নিচে যা, পায়ের থাবায় ফোসকা পড়ে যাবে। আজকে পুপুর সঙ্গে বেরোবো, জুডিওতে যাবে। এর আগের দিন তো শ্রীরামপুর মার্কেট চষে ফেলেছি, ওর পছন্দসই জামা পাওয়া গেল না। এবারে প্রত্যেকটা দোকানে কুর্তি, না হলে অন্য কিছু, বুঝলেন? আর অনলাইনে যে অর্ডার দেবে, পছন্দসই কিছু পাচ্ছে না, আর পছন্দ হলে এত দাম বলছে।
সেটা বাইরের দোকানে হয়তো 300-400 টাকা হবে, আর অনলাইনে চাইছে 700-800, এতটাই দামের হেরফের। সে যাই হোক, মেয়েটাকে যতক্ষণ না কেনাকাটা করাতে পারছি বাড়ির অন্যান্য বাচ্চাদেরটা কিনতে পারবো না। বুবু কিছু বলবে না, তবুও চোখে মুখে প্রকাশ করবে, হ্যাঁ সবারটা কেনা হচ্ছে আর আমারটার কোনো গুরুত্ব নেই, বুঝলেন? বাচ্চা কাচ্চাদেরই তো পুজো, যত বয়স বাড়বে পুজো আনন্দ থিতিয়ে যাবে, ওদের দেখবো আর আনন্দ হবে। ক্ষণে ক্ষণে বলবে নতুন জামা পরিয়ে দাও, ওইটা বের করে দাও, সেইটা বের করে দাও, তাই না বন্ধু? চলুন, আমার শশা গাছের অবস্থা দেখুন, এত রোদে পুরো নুইয়ে গেছে। কুমড়ো গাছটাও বেশ তত্তর করে উঠছে। এই গাছগুলোকে দেখলে মন ভালো হয়ে যায়। বাবা, আমি যতদিন না চুলটাকে ঠিকঠাক করতে পারছি, হাজার সাজলে গুজলেও বিধ্বস্ত লাগবে। চলো না, আর বেশি বক বক নয়, ইন্দ্র 2টো 2:30-এর মধ্যে খেতে আসবে। এই যে চিকেন সুন্দর করে ধুয়ে রেখেছি, আজকে আর তুলে তালে রাখবো না। এর আগের দিন ম্যারিনেট করা চিকেন রান্না করেছিলাম, কোনো স্বাদ পাইনি, কেমন ভাত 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 খেতে লেগেছে। আর এখানে ফড়িংয়ের ভাতের জন্য চাল রেডি করেছি, ফড়িংয়ের চিকেন হলুদ দিয়ে প্রেশার কুকারে রেডি করে রেখেছি, আর এখানে আমাদের ভাত হবে, চাল ধুয়ে রেডি করে রেখেছি। রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে সকাল থেকেই সব গন্ডগোল গন্ডগোল হয়ে যাচ্ছে জানেন। প্রভু চা বসিয়েছে, কিছুক্ষণ পরে চায়ের দুধ কেটে গেল। এমনি সকালের চা প্রভু বানাতে চায় না, তাও আজকে বানাতে গেল, ব্যাস চা বসানোর আগে দুধ ফেটে যাক কেটে যাক, দ্বিতীয়বার দুধ এনে চা চাপানো যায়, কিন্তু চা হয়ে যাওয়ার পরে যদি দুধ কেটে যায়, সেটা খাওয়া না যায়, কেমন বিরক্তি লাগে বলুন তো। সকালের চাটাই হচ্ছে আসল প্রসাদ, ওটা খেয়ে দিন শুরু করতে পারলে একদম। বোতলগুলো ভরে নিয়ে একটু রসুন ছাড়িয়ে রাখি, বেশি করে রসুন ছাড়িয়ে রাখলে পেঁয়াজ রসুনের তরকারি রাঁধতে কোনো অসুবিধা হয় না। হাতের নখ ছোট তো, রসুনের খোসা টেনে তোলা যায় না। এবারে অনেকেই বলবেন যে রসুনটাকে গরম জলের মধ্যে 5 মিনিট ফেলে রাখো, খোসা আলগা হয়ে যাবে, তারপরে ছাড়াতে সুবিধা, কিংবা মাইক্রো ওভেনে দুইবার ঘুরিয়ে নাও, গরম হয়ে গেলে চোকলা ছেড়ে যাবে। এই দেখুন চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। দুই এক বন্ধু বলেন যে চিকেন ম্যারিনেট করার সময় একবার দেখাবে তো কী কী দিয়ে করলে, ওই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, দই থাকলে দই, টমেটো থাকলে টমেটো, এই দিয়েই ম্যারিনেট করি। আজকে একটু শাপলা দিয়ে ভোলা মাছের ঝাল খেতে ইচ্ছা করছে। শাপলা কাটা হয়নি, তারপরে সর্ষে গুঁড়ো পাউডার ঘরে নেই, এই সমস্ত কিছু ভেবে আজ থাক কাল হবে, কারণ ইন্দ্রও খেতে ভালোবাসে, আর আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ারও করব। এখন ঘড়ির কাঁটা 1টার ঘরে, বললাম ইন্দ্র 2টোর মধ্যে খেতে চলে আসবে। শুধু মাংসর ঝোল ভাত, এটাও যদি তাড়াতাড়ি করে না রাঁধতে পারি না, কৈফত চাইবে। হ্যাঁ বলে তো গেলাম, বুঝছেন? হোটেল আছে, এখানে শো, এখানে শো, এখানে শো, দেখো শান্তি পাবা।
জয় গুরু। যা রসুন ছাড়িয়েছিলাম এই দেখুন, চিকেন ম্যারিনেট করার সময় তার মধ্যেই দিয়ে দিয়েছি। এরকম গোটা রসুন খেতে খুব ভালো লাগে। যদি কখনো খেয়ে না থাকেন একবার খেয়ে দেখবেন। চিকেনের মধ্যে গোটা গোটা রসুন দেবেন কিংবা এরকম ছাড়িয়ে ছাড়িয়ে রসুন দেবেন। এই রসুনটা ভাতের সঙ্গে যখন মুখে পড়বে না, ও মনে হয় অমৃত, গায়ে পায়ের ব্যথাও কমে যাবে। বেশ কিছুদিন হয়ে গেল আমি চিয়া সিডসের জল খাচ্ছি, গায়ে হাত পায়ে যে আগের ব্যথাটা ছিল সেটা নেই, অনেক কমে গেছে, অনেক কমে গেছে। গতকাল প্রভু আমার জন্য ফড়িংয়ের জন্য আইসক্রিম এনেছে, ফড়িংয়েরটা ফড়িং খেয়ে নিয়েছে। রাত 10টার সময় যদি আইসক্রিম খাই তাহলে ভাত খাবো কখন? সেই কারণে আমি আমারটা রেখে দিয়েছিলাম, এখন খাই। ফড়িংয়ের ভাত বেড়ে রেখেছি, একটু ঠান্ডা হয়ে গেলে মেখে চুখে মুখের সামনে দেব। স্নান করলে তাড়াতাড়ি খিদা পায় মা, স্নান করলে তাড়াতাড়ি খিদা পায়। ওই যে আমার ভাগেরটা তো কাল আমি খেয়েছি, তোমার ভাগেরটাও খাবো মা। কি বলবো, অনেকদিন পরে আইসক্রিম খাচ্ছি। চিকেন আলু একদম কষা কষা করে রান্না করেছি। গতকালকে ডাল রয়েছে, এই ডালের ভরসাতেই অত শুকিয়ে শুকিয়ে রান্না করলাম। ইন্দ্র ঝোল ঝোল ছাড়া খেতে পারে না। আমার মনে হয় প্রতি বাড়ির ছেলেরাই একটু ডাল ঝোল। ওই যে এসে গেছে আমার প্রভু, চলে এসেছে। আপনাদের বলছিলাম না দুই দিন এরকমই চাপ চলবে নাকি? ইন্দ্রর এই দুই দিন এরকমই চাপ চলবে। এই হলো ইন্দ্রর খাবার। এ নাও চলে আসো। শশা নেই, স্যালাড কাটলাম না, মাংস ভাতের সঙ্গে একটু স্যালাড না থাকলে হয়। এই দুটো শশা ফড়িং খাবে। দুপুরে খাওয়া দাওয়া করে এক ফোঁটা রেস্ট নিইনি। ইন্দ্র যে খেতে আসলো, বেরোচ্ছি বেরোচ্ছি করে আধা ঘন্টা ঘরে বসে রইলো, তার সঙ্গে গল্প করতে করতে 3:45 বাজলো। তারপরে ছাদ থেকে কমফোর্টারগুলো পেরে আনলাম, ঠাকুর ঘরের লাইট জ্বালালাম, ছাদের গাছগুলোতে জল দিলাম, রেডি হয়ে যাচ্ছি পুপুর সঙ্গে জুডিওতে। আমরা ওপারে জুডিওতে যাব। এর আগে একদিন ইন্দ্রর সঙ্গে গেছিলাম ব্রিজের ওপারে যে জুডিওটা রয়েছে সেইখানে, সেরকম জামা দেখতে পেলাম না, তাই আজকে ওই পারে জুডিওতে যাই। পুপু রাস্তা চেনে, ওর ভরসাতেই যাওয়া। এখন যদি বলি না যাব না, আমার বড্ড খাটনি খাটনি লাগছে, মুখ ফুলে যাবে, দরকার নেই। পুপু রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে নিলাম। কেমন লাগছে না, এখনও চুলে কালার করা হলো না। কাল পরশু দেখি পার্লারে যাব, ওদের জিজ্ঞাসা করব চুলে কি ট্রিটমেন্ট করলে ভালো হয় না হয়, তারপরে চুলে কালার। আজ পুপুর সঙ্গে জুডিওতে যাচ্ছি, যদি কুর্তি পাই তো কিনবো, আর না হলে এই দুটো শাড়ির ব্লাউজ কিনলেই ঢ্যাঙ্কু নাকুর নাক্কু নাকুর ঠাকুর দেখতে বেরোতে পারবো। এই শাড়ির সঙ্গে যে ব্লাউজ পিসটা দিয়েছে পুরো মা দুর্গার শাড়ির মতো চকমকো চকমকো, ওটার ব্লাউজ বানালে ভালো লাগবে না, আমাকে ভালো লাগবে না, যারা পরে তারা পরে। তাই ভাবছি এই কালারের একখানা সিনথেটিক ব্লাউজ কিনে নিয়ে আসবো, বুঝলেন? আর পিওর সিল্ক শাড়িটার সঙ্গে কি কালারের ব্লাউজ ভালো লাগবে একটু বলবেন তো? আমি ভাবছি লাল রঙের ব্লাউজ কিনবো, আবার লাল ব্লাউজ দিয়ে শাড়িটা পরলে না ছাপা শাড়ির মতন হয়ে যাবে জিনিসটা। ঠিকঠাকভাবে জিনিস পরতে না পারলে জিনিসের কদর কতটা বোঝা যায় না। এটা কি মানেন আপনারা? বাইরের লাইটও জ্বালিয়ে দিয়েছি।
পাখি কি পরিষ্কার লাগছে আজকে।
চলো না, কেমন অস্থির মার্কা গরম রে। রঙ্গিলার ঘেটিতে একটা কি হয়েছে, ফুটো হয়ে ভেতরের অনেক কিছু দেখা যাচ্ছে, ওষুধ লাগিয়ে দিয়েছে। আমাদের পাড়ার যে টোটোওয়ালাগুলো রয়েছে। হ্যাঁ বাবা ঠিক আছে, একটা মিনিট। ভেবে যাচ্ছ মা? ও মা, তুই ছোট পাকাটা নিয়ে আসতে পারতিস তো বাবাই।
ভেবেছিলাম
এ বাবা, এই পাগল ছাগলগুলোর জন্যই তো মরে ভালোগুলো। চল চল, সূর্যটা দেখ বাবাই, ভালো লাগছে। হ্যাঁ, আমার মেয়ে কোথায়?
বলে দাঁড়াবো সবসময়, না বলে এরকম দাঁড়িয়ে পড়লে তুমি টাকা দিয়ে দেবো।
আমি যখনই আসি একটা ধোয়ার গন্ধ এপার থেকে পাই না?
দেখো জামাটা।
ভালো তো।
আমি তো জানতে চাইছি সোয়েটারটা তুলে রেখে দিচ্ছি এই সময়।
এখন ট্রায়াল দিলে যদি ফিটিংস হয় তাহলেই বাড়ি অবধি যাবে, নাহলে জায়গার জিনিস জায়গায়। তবে ট্রায়াল রুমে যেতে গেলে অনেকটা লাইন। চল বাবা চল চ। দেখেছিস একটু আগে কারেন্ট চলে গেছিল। ওরে বাবা রে,
আমার না পুজোর জামা মনে হচ্ছে না এগুলো, কেন জানি না
কি
পুজোর জামা মনে হচ্ছে না।
জুডিও থেকে পুপু 3-4টে জামা কিনেছে। যা ভিড়, মোটে ঘুরে ছুঁয়ে দেখা যাচ্ছে না। সামনে রিলায়েন্স রয়েছে, পুপু বলেছিল যাবে, আর ইচ্ছা করছে না। ঘড়ির কাঁটা 8টার ঘরে, আর বেশি দেরি করলে বাড়ি পৌঁছাতে দেরি হয়ে যাবে।
চলো ওপারে ওপারে
চ এবার স্টেশন মার্কেটে গিয়ে যদি কিছু কেনাকাটা করতে হয় তো করে নেবো।
ওপারে যাবো।
চলো না, এই তো আরসালান রে, বিরিয়ানি খাবি? কিছু খেলামও না। দেখ ওপার থেকে এপারে চলে আসলাম। এতক্ষণ জুডিওতে ঘুরতে ঘুরতে দাঁড়িয়ে থাকতে থাকতে পা পুরো অবশ হয়ে গেছে, টাল খাচ্ছি। পড়ে গেলে কে বাঁচাবে কে জানে। পুপু দেখুন সাবু খাওয়া রুগীর মতন হাঁটছে। কেনাকাটা করার পরে পেটে কিছু পড়েনি তো। আমি বললাম আর স্টেশন মার্কেটে যেতে হবে না, একেবারে ধুবিঘাট থেকে টোটো ধর, বাড়ির সামনে নামবো, ওখান থেকে যদি পারি তো খাবার জিনিস কিনবো, আর না হলে ব্যাস আজকে খালি মুখে বাড়ি।
এই
এ কোন দিকে বসবো রে? ওদিকে বসবো। লঞ্চের এই জায়গাটায় বসলে না সেই টাইটানিক টাইটানিক ব্যাপারটা আসে। আহেন বসেন,
বুঝতে পারছি না
আসুন এখানে বসুন। কিন্তু বিকেলে বাড়ি আসতে পারিনি, পিচের রাস্তা ঢালাই হচ্ছে তো, তাই আমি আসার সঙ্গে সঙ্গে ফড়িংকে খেতে দিয়ে দিচ্ছি। এখানে দুপুরের যেটুকু মাংসের ঝোল ছিল সেটাকে জল দিয়ে জাল দিয়ে রাখলাম, ইন্দ্রর হয়ে যাবে। আমার আর পুপুর জন্য রাস্তা থেকে খাবার নিয়ে এসেছি। কি যেন আনলাম ভুলেও গেছি জানেন তো, মোমো। আজকে আর ভাজাভুজি খেতে পারবো না। রাস্তাঘাটে প্রত্যেকটা মানুষের মুখে এক কথা, ও বাবা কি গরম, ও বাবা কি গরম। আর রাস্তাঘাটে বেরোলে দেখবেন ভেতরের জামাটা একটু টাইট ফিটিং পরা হয় তো, আরোই যেন পেটের ভাত উঠে আসছে। আমি টাইট জামা কাপড় পরতে পারি না, গ্যাস অম্বল বেড়ে যায়। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর সকাল থেকে দুপুর পর্যন্ত যা রোদ ছিল, ট্যাঙ্কির জল গরম, সেই জল দিয়ে গা ধুলেও শান্তি পাবো না। তবুও গা ধুয়ে জামা কাপড় পরে ওপরের ঘরে যায়। এই যে এখানে খাবার রয়েছে, ইন্দ্র যখন আসবে তখন তাকে খেতে দিতে আসবো। আপাতত ওপরের ঘরে গিয়ে বডিটা ফেলি।
একদম কষা কষা তরকারি হয়ে গেল পাতলা ঝোল। আমার মা সবাই খেতে বসার পরে যদি দেখতো ঝোল তরকারি কম পড়েছে, তখন একটু জল দিয়ে টকবক করে ফুটিয়ে নিত। আর আমার বাবা সারা জীবন বলে এসছে, তোর মা তো ভেজাল খাওয়ানোর মাস্টার, কি করবে অতজনের সংসারে যদি বুদ্ধি খাটিয়ে না খেতে দিতে পারে, যে খেতে দেয় তার খারাপ লাগে। এই বাসনপত্র পরে গোছাবো, আর পারছি না।